আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলো ধারাবাহিকভাবে উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু এবার এই কাতারে যুক্ত হয়েছে জাপান, যে দেশটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্ভরযোগ্য উন্নয়ন অংশীদার হিসেবে দেখা গেছে বা আমরা জানি। শুধু তাই নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মতো ফ্ল্যাগশিপ বিনিয়োগের প্রকল্প সরাসরি ইউনূস সরকারের হাতে না দিয়ে জাপান স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা এই শাসন ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না। প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত কেন জাপান ও ইউনূসের পাশ থেকে সরে গেল? বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই জাপান অন্যতম বড় উন্নয়ন সহযোগী। অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন, শিক্ষা থেকে শুরু করে প্রতিটি খাতে জাপানের উন্নয়ন সহায়তা দৃশ্যমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ছিল বাংলাদেশের জন্য একটি মাইল ফলক প্রকল্প, যেখানে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা শুধু অর্থায়ন করেনি, বরং প্রযুক্তিগত সহায়তা, ব্যবস্থাপনাতেও নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা ছিল। কিন্তু হঠাৎ করেই জাপান সরকার ঘোষণা দিল তারা এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব গ্রহণে ইউনূস সরকারের সাথে চুক্তি করবে না। এটি নিছক প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। জাপান স্পষ্ট জানিয়ে দিল তারা এই সরকারের হাতে এমন গুরুত্বপূর্ণ অবকাঠামো তুলে দিতে স্বস্তি পাচ্ছে না। মানে এই সরকারের সঙ্গে এরকম বড় একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে পরিচালনার যে চুক্তি, সেটি তারা করবে না। ঘটনাটি শুধু অর্থনৈতিক নয়, এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রেক্ষাপট। গত মাসে অর্থাৎ আগস্টে প্রভাবশালী দৈনিক the Japan Times প্রশ্ন তুলেছিল, বাংলাদেশ কি আসলে পাকিস্তান হয়ে যাচ্ছে? পত্রিকাটি একটি উপসম্পাদকীয়তে লেখা বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাচ্ছে শিরোনামে বলা হয় যে হাসিনা সরকারের পতনের পর দেশটি ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, মানে ধ্বংস হয়ে পড়ছে, উগ্র ইসলামপন্থীরা পুনরায় মাথাচাড়া দিচ্ছে, আর আইনের শাসন আসলে পুরোপুরি ভেঙে পড়েছে। সবচেয়ে উদ্বেগজনক দিক হচ্ছে ইউনূস সরকারের নীরব সমর্থনে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো পুনর্বাসিত হচ্ছে। এমনকি হোলি আর্টিজান হামলার দায়ে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দিয়ে ইউনূস মন্ত্রিসভা প্রকাশ্যে হাস্যরস করেছে বিষয়ে বলেছে এটা Sheikh Hasina র আমলে ঘটা নাটক ছিল, Sheikh Hasina সরকারের নাটক ছিল। সেই হামলায় সাতজন জাপানি নাগরিক নিহত হয়েছিলেন, আপনাদের হয়তো মনে থাকবে। এই পটভূমি ভুলে যাওয়ার সুযোগ নেই জাপানের। তাই তারা বিনিয়োগ এবং আস্থার ক্ষেত্রে পিছু হটছে, এতে কোনো বিস্ময় নেই। বাংলাদেশে ইসলামপন্থী শক্তির পুনরুত্থান শুধু বাংলাদেশের ভেতরেই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য হুমকি। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি অনুপ্রবেশ বেড়ে যাচ্ছে। পাকিস্তানি মডেলের সামরিক মোল্লা শাসন ব্যবস্থায় যদি ঢাকায় প্রতিষ্ঠিত হয়ে পড়ে, তবে এর অভিঘাত সবার আগে পড়বে ভারতে এবং টোকিওর মতো আঞ্চলিক অংশীদার দ্বারাও এর থেকে যে মুক্ত নয় তা হোলি আর্টিজান আমাদেরকে প্রমাণ করে দিয়েছে। জাপান শুধু উন্নয়ন সহযোগী নয়, তারা ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসাবে বাংলাদেশকে একটি স্থিতিশীল অংশীদার হিসাবে দেখে আসছিল। সেই বাংলাদেশ যখন উল্টো চরমপন্থার ঘাঁটিতে পরিণত হলো, তখন জাপানের সরে যাওয়া ছিল সময়ের ব্যাপার মাত্র, এবং তাই হয়েছে। ইউনূস সরকারের ব্যর্থতা শুধু নিরাপত্তায় নয়, অর্থনীতিতে তো স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। প্রবৃদ্ধি কমছে, বৈদেশিক ঋণ বাড়ছে, মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে, শেয়ার বাজার পতনের মুখে, চাকরি হারাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। এমন পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে চাইবে না, মানে উচিত নয়। আমি বিনিয়োগকারী হলে বা আপনি বিনিয়োগকারী হলে সেটা করতেন না। শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নিয়ে জাপানের দ্বিধা আসলে সেই বৃহত্তর আস্থাহীনতার প্রতিফলন। যদি সরকার বৈধ না হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকে এবং রাষ্ট্রীয় নীতি হঠাৎ করে উগ্রপন্থীদের হাতে চলে যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেনই বা এখানে দীর্ঘমেয়াদী প্রকল্পে জড়াবে বলুন? আন্তর্জাতিক গণমাধ্যম নিয়মিত বলছে বা খবর প্রকাশ করছে যে হাজার হাজার মানুষ বিনা বিচারে আটক আছে এখন, সাংবাদিকরা হুমকি এবং মিথ্যা মামলায় গ্রেপ্তার হচ্ছে, কারাগারে আছে। মিথ্যা এবং তুচ্ছ অজুহাতে যারাই এই সরকারের বিরুদ্ধে দু চার কথা বলছেন তাদেরকেই আটক করা হচ্ছে। বিচার বিভাগ প্রায় ভেঙে পড়েছে এবং মুক্তিযুদ্ধের কথা বলা মানে হচ্ছে সন্ত্রাসবাদের মামলায় আটক হওয়া। আমরা দেখতে পেলাম লতিফ সিদ্দিকী থেকে শুরু করে আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেপ্তার হলেন। সবচেয়ে অদ্ভুত হলো আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করে দেশ থেকে মুছে ফেলার চেষ্টা চলছে, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। এটি বিদেশিরা দেখছে, বিদেশিরা এটা খুব ভালোভাবে নেয়নি। এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি আসলে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে যখন ইউরোপ আমেরিকা সংগঠনগুলো তীব্র সমালোচনা করছে, তখন জাপানও নিরপেক্ষ থাকতে পারছে না। দু হাজার ষোলো সালের জুলাই মাসে ঢাকার গুলশানে হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলায় বিশ জন নিহত হন, যাদের মধ্যে সাতজন ছিলেন জাপানি নাগরিক এবং জাপানের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার কর্মকর্তা, যারা তখন ঢাকার মেট্রো রেল প্রকল্পে কাজ করছিলেন। এটি জাপানের জাতীয় স্মৃতিতে গভীর ক্ষত তৈরি করেছে। Sheikh Hasina সরকারের সময়েই সেই জঙ্গিদের দমন করা হয়েছিল, তাদেরকে আদালতে শাস্তি দেওয়া হয়েছিল এবং অনেকেই কারাবন্দী ছিলেন সেই শাস্তির আওতায়। অথচ ইউনূস সরকার ক্ষমতায় এসেই তাদেরকে মুক্তি দিয়েছে এবং জঙ্গি নাটক বলে এই এই হোলি আর্টিজানের ঘটনাকে উড়িয়ে দিয়েছে। এই অবস্থায় জাপান কেন ইউনূস সরকারের সাথে কৌশলগত অংশীদারিত্বে স্বস্তি পাবে? পাওয়ার তো কথা না। বাস্তবতা হলো তারা এখনো সেই ট্র্যাজেডির শোক বহন করছে। ফলে জাপানের এই অবস্থান কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, বরং ব্যক্তিগত জাতীয় আঘাতের সাথেও যুক্ত। সব মিলিয়ে জাপানের সিদ্ধান্ত মূলত এমন একটি বার্তা যে ইউনূস সরকারের হাতে তারা কৌশলগত প্রকল্পের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না। জাপান কখনো প্রকাশ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেনি আমরা দেখেছি, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিল বিনিয়োগ এবং উন্নয়ন সহযোগিতা কেবল বৈধ এবং স্থিতিশীল সরকারের সাথে সম্ভব। এটি বাংলাদেশের জন্য, ইউনূস সরকারের জন্য একটি বিরাট বড় সংকেত, কারণ জাপান যা করবে আসছে দিনে পশ্চিমের অন্যান্য দেশগুলো তাই করবে। কারণ যদি জাপানের মতো দীর্ঘদিনের সহযোগী সরে যায়, তবে অন্য দেশগুলোর জন্য এটি একটি উদাহরণ হয়ে দাঁড়াবে। বাংলাদেশ একসময় দক্ষিণ এশিয়ার সম্ভাবনার প্রতীক ছিল। Sheikh Hasina র নেতৃত্বে দেশটি সন্ত্রাস দমন, আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক উন্নয়ন সবকিছুতে সাফল্য অর্জন করেছিল। কিন্তু আজ সেই বাংলাদেশ আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম হচ্ছে চরমপন্থা, মানবাধিকার লঙ্ঘন, অর্থনৈতিক ধসের কারণে। জাপান এই পরিবর্তন খুব কাছ থেকে দেখছে। তাদের সাত নাগরিকের রক্তের স্মৃতি এখনো টাটকা। তাই শেষ পর্যন্ত তারা ইউনূস সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সামনে কি হবে আমরা জানি না। এবং আপনি মাতার বাড়ির কথা বলেন না কেন, মাতার বাড়িটা জাপানের ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল, এখন সেখানে আমেরিকা সহ বাকিদেরকে নিয়ে ঢোকানো হচ্ছে এবং সেখানে একটি অস্থিতিশীল অশান্তির পরিবেশ তৈরির চেষ্টা চলছে। পিটার হাস এটি নিয়ে কাজ করছে, যেটা আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম। এখন বাকিটা আসলে আপনারাই দেখুন কি হয়।
যে ভয় পাওয়ার আমাদের দিন শেষ, এখন আমরা ভয় দেখাতে হবে, ভয় পাওয়ার আর সময় নেই, এখন ভয় দেখাতে হবে। আর এই ভয়টা কিভাবে দেখাতে হবে বা কি করতে হবে, কি করলে সে ভয়টা পাবে, সেইটার সাথে কথা বলার আগে আপনাদের তিন চারটা ভিডিও দেখাই, যেটা আজকে সারাদিনের আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, কিন্তু তারপরও আমি এই তিন চারটা ভিডিও জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আসছি আমরা আমাদের কথায়।
রাজাকারের দালাল, এই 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 এই রাজাকারের দালাল, রাজাকারের দালাল, এই এই রাজাকারের দালাল, রাজাকারের দালাল, রাজাকারের দালাল, তুই রাজাকারের দালাল, তুই টাকা রাজাকারের দালাল, তুই রাজাকারের দালাল, তুই রাজাকারের দালাল, তুই দালাল, তুই দালাল, তুই দালাল বেটা, তুই দালাল, তুই বাংলাদেশের দালাল, তুই বাংলাদেশের একাত্তরের দালাল, এই তোর মারের চুদি, এই বেটা তোর মারের চুদি, তুই একাত্তরের বিরুদ্ধে দালাল, তুই রাজাকারের দালাল, সারা খানকে বলা রাজাকারের দালাল, তুই রাজাকারের দালাল মাদার চোদ, তুই রাজাকারের দালাল খানকির বলা, তুই বেটা রাজাকার মাদার চোদ।
Stop! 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 এই মাগির ফুয়া দিকে তোর মারে যদি এই মাগির ফুয়া কে তোর মারে বলে শুধু মাগির ফুয়া একটা মাগির ফুয়া। He showed us middle finger. Why? We are protesting calmly, nicely. He showed us the fucking middle finger. Tell him to come, motherfucker. Joy Bangla! Joy Bangabandhu! Action to action! Awami লীগের অ্যাকশন! এই বাংলাদেশের নেত্রী আছে, এই আন্দোলন সংগ্রামে আছে, এই সারা বাংলাদেশের নেত্রী আছে। এই থাকতে বলো, আমার নেতা তোমার নেতা, একটি নাম একটি সুর, তালে তালে তাল মিলিয়ে একাত্তরের সবার সেরা। এই যে এখন বের হবে মাগির ফুয়া, শান্তির ফুয়া, শান্তি বাড়ি দিবে এখন। ওই যে ওমা মাফুজি তো করা করা মারলে গল্লা গিয়ে কই ও বাবা, এই যে গল্লা গিয়ে মাগির ফুয়া মাফুচে, এই গল্লা গিয়ে মাফুচে মাগির ফুয়া গল্লা গিয়ে তোর মারো শুধু মারলে গল্লা গিয়ে দিতে হট্ট মারলে কি কই বাজি। এই যে মাগির ফুয়া, এই মাগির ফুয়া বাড়ি যান, মাগির ফুয়া ডিম মার, ডিম মার মার মার, এই ধর ধর করে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওগুলো দেখলেন। এটা হচ্ছে যে গতকাল রুসেল স্কোয়ারে একটা ইউনিভার্সিটিতে আমাদের সান্ডা মাহফুজ এসেছিলেন, আর সেখানে সুশান্ত দার আহ্বানে আমরা সকলে সে জায়গায় হাজির হয়েছিলাম। তো সেখানে হাজির হওয়ার পরে আমরা ওয়েট করার পরে সান্ডা মাহফুজ আসলেন এবং তিনি ভেতরে গেলেন। এরই মধ্যে তার এক দালাল, ওনার এক দালাল যিনি আসলেন আমাদের সামনে, তিনি বাংলাদেশ নিয়ে গালাগালি করছিলেন। আর তখনই সুশান্ত সহ বাকিরা খেপে গিয়ে তাকে ব্যাপক উত্তম মাধ্যম দেয়। পরবর্তীতে যদিও তাকে রক্ষা করার জন্য পুলিশ আসে, পুলিশ আমাদেরকে সরিয়ে দিয়ে সেখানে তাকে রক্ষা করে।
তো এই ভিডিওগুলো দেখে বা এখন পর্যন্ত আপনারা কি বুঝলেন যে আমরা একটা ভীতির সঞ্চার করেছিলাম তাদের কলিজাতে। সান্ডা মাহফুজ দীর্ঘ দুই ঘন্টা ভেতরে আটকা পড়েছিলেন, পেছনের দরজা দিয়ে ঢুকে সে বের হয়নি। এরপর যখন বের হওয়ার চেষ্টা করছেন, তখন যখন ডিম বৃষ্টি শুরু হলো, তখন তাকে বাঁচানোর জন্য ছাতি দিয়ে আগলে রাখা হলো তাকে। সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, ছাতি দিয়ে আগলে তাকে বের করা হলো। বাংলাদেশ এম্বাসির যে গাড়ি ছিল, পুরো গাড়িতে ডিম মেরে দেওয়া হলো, মানে একটা ম্যাসাকার অবস্থা। এখন আপনারা কি কিছু বুঝতে পারছেন? দেখেন, আমরা যারা এখানে বিদেশে আছি তারা দীর্ঘদিন ধরে, কেউ কেউ বিশ পঁচিশ তিরিশ বছর যাবত এখানে আছি। আমরা কেউ বাংলাদেশে গিয়ে কোনো গত পনেরো ষোলো বছরে কোনো প্রফিট নেই নেই কোনো ব্যবসা বাণিজ্য, কোনো চাকরি বাকরি করিনি। সবাই বিদেশে আছি, যার যার পরিবার নিয়ে খেয়ে পরে বেঁচে আছি, এখানে কাজ করছি, খাচ্ছি, রেমিটেন্স পাঠাচ্ছি। এরপরও আজকে যখন দেশের প্রয়োজন হয়েছে, যখন দলের প্রয়োজন হয়েছে, নেত্রীর ব্যাপারে, শেখ মুজিবুর রহমান জাতির জনকের ব্যাপারে, সংবিধান বাংলাদেশের ব্যাপারে আমরা আপোষহীন। আর তাই আমরা আজকে নেমে পড়েছিলাম রাস্তায় এভাবে। দেখেন, আমরা যারা আজকে রাস্তায় নেমেছি তাদের সবার ভিডিও ফুটেজ আছে, সবার ছবি আছে। দুই একটা ভিডিও ফুটেজ আপনারা হয়তো দু চারজনকে দেখছেন, বাকি আমাদেরকে হয়তো অনেকে দেখেননি, কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলগুলো এগুলো দেখিয়েছে। এখানকার এই ব্যক্তি যদি কালকে মামলা করে, এই মামলায় আমরা সবাই আসামি হয়ে যাব। দেখেন, আমাদের সবাইকে হয়তো অ্যারেস্ট হতে হবে, ভেতরে যেতে হবে, কারণ আমরা ল অ্যান্ড অর্ডার ভঙ্গ করেছি এই দেশের। তখন আমরা ভেতরে গেলে আমাদের দেখার জন্য কিন্তু কেউ নেই। বাংলাদেশে তো আপনার অ্যারেস্ট হলে ভাই কেউ না কেউ আছে, দেখতে পারবে। বাবা মা হয়তো একজন কষ্ট করে উকিল দাঁড়া করাবে, ধার কর্জ করে হলেও চলবে। এখানে কেউ কাউকে এক পয়সাও ধার দেয় না, যার যার নিজের রিক্সে এটা করেছি। এরপরও অনেকের কাগজ আছে, আবার অনেকের কাগজ নেই। যাদের কাগজ আছে তারা যেমন বিপদে পড়বে, যাদের কাগজ নেই তারাও বিপদে পড়বে। যাদের কাগজ নেই তাদের হয়তো তার জীবনে কাগজ হবে না এই দেশে, আর যাদের কাগজ আছে তারা হয়তো একটা ক্রিমিনাল হিসাবে চিহ্নিত হবে। এরপরও সকলে মিলে নেমে একটা লড়াই করেছি, সেই লড়াইয়ে আমরা জিতার চেষ্টা করছি। সুতরাং বাংলাদেশি ভাই বোন, আপনারা যারা এখনো বাংলাদেশে আছেন, প্লিজ আপনার রাস্তায় নামুন। ওদেরকে যদি আপনারা ভয় দেখান, হুমকি ধমকি দেখান, তাহলে ওরা ভয় পাবে। কারণ শক্তের ভক্ত নরমের জম। বিএনপি জামাতের ভয় পেয়ে লাভ নাই। আমাদের প্রধান শত্রু jamaat Islam, শিবির। তবে এখন আগে প্রথমে মব করতে আসে বিএনপি, সে মবকে ধরেন। আপনি আপনাদের পাড়ায় ছোট ছোট মবকারীকে ধরে ফেলান। আপনার এই পাড়ার লোক ওই পাড়ায় যায় মবকারীকে ধরেন, ধোলাই করেন, হুমকি দেন, ধমকি দেন, কাজ হবে না, মাইরের উপর কোনো ওষুধ নাই। সুতরাং আপনাদেরকে ভয় না পেয়ে এখন ভয় দেখানোর সময় এসে গেছে। আমরা যেমন এখানে কাগজপত্রের ভয় না করো ভয় দেখিয়েছি, আপনারা সেম দেখান। বরঞ্চ আপনারা ওখানে আটক হলে অনেক আছে সহযোগিতা করার জন্য। আমরা এখানে আটক হলে বা আমাদের কাগজপত্র চলে গেলে কারো বাবার ক্ষমতা নাই আমাদের কাগজপত্র করে দেওয়ার, তারপর আমরা নেমেছি। এই সাহসটুকু দেখান।